আজকের এই অবস্থান থেকে আমরা আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করেছি।
জাতীয় নাগরিক পার্টিতে মুনতাসিরের পদ নিয়ে সমালোচনার ঝড়। স্বৈরশাসক শেখ হাসিনার পতনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ ঘটেছে শুক্রবার। অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করা তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে এনসিপির আহ্বায়ক করে একশো একাত্তরটি পদের কমিটি গঠন করা হয়েছে। ইতোমধ্যে এই কমিটি নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। নতুন রাজনৈতিক দলের কমিটিতে জায়গা পেয়েছেন মুনতাসির মামুন নামের এক ব্যক্তি। তার বিরুদ্ধে এলজিবিটিকিউ সম্প্রদায়ের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তিনি পশ্চিমা এলজিবিটিকিউ সম্প্রদায় যেমন গে, লেসবিয়ান বা সমকামী এজেন্ডা বাস্তবায়নে রাজনৈতিকভাবে কাজ করবেন, এমন সন্দেহ পোষণ করেছেন অনেকেই। যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় চলছে। অনলাইন অ্যাক্টিভিস্ট ডাক্তার আসিফ সৈকত তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, আবু সাইদরা কি কাউমে লুত তথা এলজিটিবি মতাদর্শ বাস্তবায়নের জন্য শহীদ হয়েছেন? নাগরিক পার্টিতে গে অ্যাক্টিভিস্ট মুনতাসির মামুনকে পজিশন দেওয়া হয়েছে। মুনতাসিরের গে অ্যাক্টিভিটিসের বেশ কিছু ছবি প্রকাশ করে পৃথক আরেকটি স্ট্যাটাসে ডাক্তার আসিফ বলেন, ওরা সব বিক্রি হয়ে গেছে। ওরা জাতির সঙ্গে শহীদদের বিচারের নামে মশকরা করে কালক্ষেপণ করল, সব ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডের বীজ বুনে দিল। দু হাজার ষোলো সালে আমেরিকার আয়কর ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী জর্জ সারস দুই দশমিক সাত মিলিয়ন ব্যয় করেছেন শুধুমাত্র সমকামীদের অধিকার রক্ষার নামে বিভিন্ন দেশে আন্দোলন করার জন্য। এসব মুভমেন্ট সমকামীদের জন্য উনি ইনভেস্ট করে থাকেন সারস ফাউন্ডেশন থেকে। ওনার ছেলের সঙ্গেই সখ্যতা হয়েছিল জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতা মুনতাসির রহমানের, যে নিজেই একজন সমকামী। হাসনাত সার্জিসকে উদ্দেশ্য করে তিনি বলেন, অনিচ্ছাকৃত ভুল বলে আর বাটপারি করা যাবে না। মার্কিন ডলার পাবার নেশায় আমাদের ইসলামী কালচার লালন করা দেশের রাজনীতির আড়ালে সমকামিতাকে প্রতিষ্ঠা করতে চেয়েছো তোমরা, এটাই বাস্তবতা, এটাই সত্য। এদিকে মুনতাসির মামুন ইস্যুতে নিজেদের ভুল স্বীকার করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চল ও উত্তরাঞ্চলের দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। তারা বলছেন, দেশের মানুষের বিশ্বাসকে আঘাত করে কোনো রাজনীতি তারা কখনো করবেন না। ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী তাদের রাজনীতিতে কখনো জায়গা পাবে না। যা হয়েছে সেটা ছিল অনিচ্ছাকৃত ভুল। তারা এ ধরনের ভুল সংশোধন করে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। দৈনিক notun somoy, Dhaka.